হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নিরানব্বই থেকে একশো পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে, এবং তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে নানা কাজের কাজি। তো ফার্স্ট অফ অল আমরা তোমাদের বিজ্ঞান অনুশীলন পাঠ্য বই থেকে প্রশ্নটি আগে দেখে নিই, দেন আমরা এখানে আবার ব্যাক করে সমাধানটা দেখে নিব। এটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই নিরানব্বই পৃষ্ঠা। প্রথমে নিরানব্বই পৃষ্ঠায় এই ছকটি আমরা পূরণ করে নিব, দেন এই পরবর্তী পৃষ্ঠা যাবে। এটা হচ্ছে তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে নানা কাজের কাজি। চলো আমরা দেখে নিই ছক পূরণটি। তো এখানে বলা হচ্ছে প্রথমে একটু ভেবে দেখো তোমার এলাকায় এমন কি কি পেশার মানুষ আছেন যারা বিভিন্ন হাতের কাজ করেন, যেমন কামার, কুমার, নাপিত, মালি, রাজমিস্ত্রি, দর্জি, কাঠমিস্ত্রি ইত্যাদি পেশার মানুষ। জোড়ায় বসে এরকম পেশাজীবী যারা কারা আছেন তার তালিকা করো এবং নিচে লিখে রাখো। তো এখানে লিখতে বলছে, ঠিক আছে, সবগুলা মানে এখানে একটা একটা করে লিখবা, ঠিক আছে। চলো আমরা সমাধানে চলে যাই। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। তোমাদের সামনে বার্ষিক পরীক্ষার সকল ধরনের সাজেশন তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো উত্তর হচ্ছে, উত্তর এখানে চলে যায়। উত্তর হচ্ছে প্রথমে কাঠমিস্ত্রি, কৃষক, ব্যবসায়ী, দোকানদার, উকিল, ইলেকট্রিশিয়ান, ডাক্তার, গাড়ি চালক, ইঞ্জিনিয়ার, রিক্সা চালক, শিল্পী, নার্স, সাহিত্যিক, ঝাড়ুদার, সাংবাদিক, দারোয়ান। তো এখানে উত্তরগুলো তোমরা কিভাবে লিখবে, মনে করো কাঠমিস্ত্রি, কাঠমিস্ত্রিটা সবার আগে লিখবা, মানে এই লাইনে কাঠমিস্ত্রি লিখবা, ঠিক আছে। তারপর পরের লাইনে লিখবা কৃষক, এই কৃষকটা পরের লাইনে, এই লাইনে লিখবা কৃষক, তারপরের লাইনে আরেকটা লিখবা, এবার সিরিয়াল ওয়াইজ লিখবা, ঠিক আছে। তো আমি আশা করবো তোমরা বুঝছো। এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো এখানে বলা হয়েছে এটা ছক পূরণ করতে, মানে পেশার নাম কি এখানে একটু এটা পড়তে হবে আগে। বলছে দলে ভাগ হয়ে যাও, কোন দল কোন দল কোন পেশাজীবীর কাজ দেখতে, মানে কোন দল কোন পেশাজীবীর কাজ দেখতে যাবে তা লটারির মাধ্যমে ঠিক করে নাও। তারপর কিংবা কাছাকাছি বাড়ি হলে যাতায়াতের সুবিধা বিবেচনা নিয়ে সিদ্ধান্ত নিতে পারো। শিক্ষকের সহায়তা একটু একটা সুবিধাজনক দিন ঠিক করে নিয়ে তাদের কাজ সরেজমিনে পর্যবেক্ষণ করে একটা পরিকল্পনা করে ফেলো। তো এটা তোমার এই লাইনটা বোঝার আগে যেখানে যে কলম দেওয়া চিহ্ন যেগুলো আছে উপরে, এটা সহ এগুলো সব বুঝতে হবে, সবগুলো পড়ে নিবে। আমি পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। এখানে পেশার নাম লিখতে হবে, এখানে কোথায় কাজ করেন লিখতে হবে, আর ইত্যাদি ইত্যাদি। তো এখানে কি কি টুলস ব্যবহার করেন, মানে তো আমি পেশার নাম হয়তো আমি কৃষক দিব, দেখে নাও উত্তরে চলে যাই আমরা। তো আমি দেখো পেশার নাম দিলাম কৃষক, ঠিক আছে। তো কৃষকের পরে কোথায় কাজ করেন, মাঠে কাজ করেন। মানে তুমি যদি কৃষকের পরিবর্তে অন্য কিছু দাও, তুমি যদি বলো যে পেশার নাম হচ্ছে ড্রাইভার, হ্যাঁ মানে চালক, তো কোথায় কাজ করেন, এই রাস্তায় কাজ করেন বা রাস্তায় গাড়ি চালান, ঠিক আছে। মানে তুমি যেটা দেবে সেটার উপর ভিত্তি করে এটা হবে। তারপর হচ্ছে যে কি কি টুলস বা যন্ত্র ব্যবহার করেন, তো সেক্ষেত্রে প্রথমে টুলস আর যন্ত্র এবং যে কাজে ব্যবহার করেন এটা বইতে দেওয়াই আছে। উত্তরে প্রথমে কোদাল, মানে তোমরা কোথায় লিখবে তোমরা এই কোদাল এখানে লিখবে, ঠিক আছে। দেন এখানে মাটি খুঁড়তে বা আলগা করতে, কোথায় এই যে মাটি খুঁড়তে বা আলগা করতে এখানে লিখবা, ঠিক আছে। তারপর হচ্ছে যে লাঙ্গল, লাঙ্গল মাটি আলগা করতে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে কাস্তে, কাস্তে মানে ঘাস বা ধান কাটতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে মই, মাটি মসৃণ করতে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে নিড়ানি, আগাছা নির্মূলে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার পরের লাইন হচ্ছে, এবার এটা তো এতটুকু পর্যন্ত শেষ করলাম আমি, এতটুকু পর্যন্ত শেষ করলাম। এরপর হচ্ছে এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা কি। এবার আমরা এটা দেখে নেব এই টুলস বা যন্ত্রগুলো ব্যবহারের সুবিধা। টুলস বা ব্যবহার, এগুলো এর উত্তর হচ্ছে এটা, টুলসগুলো ব্যবহার করে কৃষিকাজ অনেক সহজ হয়ে গেছে, অনেক কম সময়ে জমি চাষাবাদ করা সম্ভব হয়েছে, ঠিক আছে। তারপর আরেকটা প্রশ্ন নিচে আছে, আরেকটু খেয়াল করবা, দেখো কি কি দক্ষতা প্রয়োজন হয়, মানে এটা, এটা করতে বা এই যে কৃষিকাজটা করতে কি কি দক্ষতা লাগে, কি কি দক্ষতা প্রয়োজন। টুলসগুলো ব্যবহারে বিশেষ দক্ষতা প্রয়োজন, কিভাবে কোন যন্ত্র প্রয়োগ করতে হবে তা রপ্ত করতে হবে, মানে এই যে কৃষিকাজের যন্ত্রগুলো ব্যবহার করতে হলে একটা দক্ষতার প্রয়োজন হবে। তো মনে হয় এগুলো শেষ, ঠিক আছে। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।